মথুরাপুরের শঙ্করটোলায় ফুলহার নদীর পাড়ে ব্যাপক ভাঙন। বিগত কয়েকদিনের ভাঙনে প্রায় ছশো মিটার লম্বা ফাটল দেখা দিয়েছে, যেখানে সেখানে মাটির চাই ভেঙে পড়ছে নদীগর্ভে। এই ভাঙন নিয়ে ঘুম উড়েছে মথুরাপুরের পাঠানাপাড়ার বাসিন্দাদের। নদী থেকে বাঁধের দূরত্ব মাত্র পঞ্চাশ মিটার, আর বাঁধের একেবারে গা ঘেঁষে পাঠানাপাড়া গ্রাম। দ্রুত পদক্ষেপ নেওয়ার আবেদন, নইলে ভয়াবহ পরিস্থিতি হতে পারে মথুরাপুর সহ জেলা জুড়ে।
এখন বর্তমান পরিস্থিতি খুবই জঘন্য অবস্থায় আছে। গত দুই বছর ধরে আমরা এখান থেকে সব রিপোর্টগুলো আমরা প্রশাসনকে দিচ্ছি নদীর ব্যাপার নিয়ে, গঙ্গার ভাঙনের ব্যাপার নিয়ে। কিন্তু প্রশাসন এসেছিলেন এখানে, মাপজোক করেছেন, তা সত্ত্বেও কিন্তু কোনো রকমের কিছু এখন পর্যন্ত কাজ আরম্ভ হয়নি। এখন যা নদীর পজিশান আছে, এই নদী থেকে মাত্র কয়েক মিটার দূরে কিন্তু বাঁধ আছে। আমি এর আগে কয়েকটা ভিডিও বানিয়েছিলাম এবং আবার একটা ভিডিওতে বলছি যে যতই তাড়াতাড়ি হোক এই নদীর ব্যাপারে কিন্তু দেখা হোক, না হলে রিসেন্টলি কিন্তু এই বন্যাটা আসছে, আর আসতে গেলে বাঁধটা ভেঙে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ভেঙে যাবে এবং কোনো সমাজই বাঁচবে না। যত তাড়াতাড়ি হোক, এটা সেন্ট্রালের আন্ডারে হোক বা রাজ্যের আন্ডারে হোক, জিনার আন্ডারে আছে, যত তাড়াতাড়ি পারেন এই নদীটাকে ঠিক করান। এখানে যেভাবে হোক গঙ্গাটাকে থামা হোক।
Manikchak ব্লকের অন্তর্গত মথুরাপুরের শঙ্করটোলা ঘাট, যার উপর দিয়ে বয়ে গেছে ফুলহার নদী। এই ঘাট থেকে প্রায় পঞ্চাশ মিটার দূরে ব্যাপক ভাঙন দেখা দিয়েছে নদী পাড়ে। প্রায় ছশো মিটার লম্বা এলাকা জুড়ে ফাটল দেখা দিয়েছে। ফুলহার নদীতে ভেঙে পড়েছে জমির বিস্তীর্ণ অংশ, আর বাঁধের গা ঘেঁষে রয়েছে মথুরাপুরের পাঠানাপাড়া গ্রাম। এই ভাঙনে বাঁধ কোনোভাবে ক্ষতিগ্রস্ত হলে শুধু পাঠানাপাড়া নয়, মথুরাপুর অঞ্চলের প্রায় কুড়ি থেকে পঁচিশটি গ্রাম জলমগ্ন হবে। তাই বর্ষা শুরুর আগে ভাঙন রোধের কাজ হোক, দাবি স্থানীয় বাসিন্দাদের।
বছর থেকে আমাদের যে শঙ্কুটোলা ঘাট, তার পাশে মথুরাপুর পাঠানপাড়া, পাশে বাঁধ, নদীর অবস্থা খুব খারাপ। এর আগে ইরিগেশন স্টাফ এসে মাপজোক করে গিয়েছিলেন, এখনও অবধি কিন্তু কাজকর্ম হয়নি। আর যথাযথ সময় যদি কাজকর্ম না হয়, পুরো গ্রাম বন্যাতে ভেসে যাবে, পুরো মথুরাপুর। তার জন্য আমরা অনুরোধ করছি গ্রামবাসীরা সবাই যাতে বন্যার আগে কাজটা হয়। হ্যাঁ, বাঁধ ভেঙে যেতে পারে। হ্যাঁ, ভাঙন শুরু হয়ে গেছে, যেখানে সেখানে চাপ পড়ছে তো মোটামুটি যেটা যে শঙ্কুটোলা ঘাট আছে তার মোটামুটি ছশো ছশো সাতশো মিটারের মতন আছে।
কদিন
আর বন্যার আগে যদি কাজ না হয় তো পুরো মথুরাপুর ভেসে যাবো আমরা। সেটা উপরের ব্যাপার, কী জন্যে কাজ হচ্ছে না। এর আগে মাপজোক করেছে, হ্যাঁ মাপজোক হয়েছিল, আমরা সবাই নিয়ে বলেছিলাম অফিসারদেরকে দিয়ে সময় মতন কাজ।
মাপজোক তো হয়েছিল নাকি?
সে তো এখন অবধি তো অবহেলার মতনই বয়ে যাচ্ছে। হ্যাঁ, ভয়ের মধ্যে আছে।
আতঙ্ক পুরো Manikchak থানাটার ভয়াবহ।
হ্যাঁ, বাঁধ কাটতে কাটতে গেলে পুরো পাড়া ডুবে যাবে, বাড়ি ঘর আমরা সব নিয়ে যাবো কোথায়? আমাদের তার কোনো ব্যবস্থা নেই।
এই বাঁধ কাটে।
আমরা চাইছি যথাযথ সময়ে কাজ হোক বন্যার আগে, আর কাজ না হতে গেলে পুরো গ্রাম ডুবে যাবে।
আন্দোলন করব আমরা,
আন্দোলন করব, রাস্তায় নামবো, রাস্তা জাম করব বাঁচাবার জন্য।
বহুমাত্রায় আন্দোলন করব।
Bureau news, Bangla Times.